অনেকে মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়া খেতেই চান না, তাদেরকে সম্পূর্ণ নিরামিষ soyabean এভাবে বানিয়ে খাইয়ে দেখুন, মাছ মাংসের ডিমান্ড কেউ করবে না, বিনা অবজেকশনে একদম হাসি মুখে সবাই খেয়ে নেবে। আবার শ্রাবণ মাস চলছে, এই মাসে কিন্তু অনেকেই সম্পূর্ণ নিরামিষ খান, তাদের জন্য তো এটা একদম উপযুক্ত। নমস্কার বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নিরামিষ সবজি দিয়ে দারুণ স্বাদের মশলাদার soyabean এর রেসিপি নিয়ে এসেছি। সহজ সাধারণ soyabean এর এই রান্নাটা খেতেও যেমন সুস্বাদু, তেমনই এর থেকে কিন্তু সম্পূর্ণ প্রোটিনের চাহিদা মিটবে। আমি আগের থেকেই 100 গ্রাম soyabean কে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি soyabean এর জল ভালো মতো করে নিংড়ে এর মধ্যে কিছু মশলা মেখে নেব। এখানে আমি নিউট্রিলার বড়দানার soyabean নিয়েছি, আপনারা চাইলে ছোটো দানার soyabean ও নিতে পারেন। বন্ধুরা, আজকে আপনাদের শুনতে একটুখানি অসুবিধে হতে পারে, সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। পাশেই পুজো চলছে, সেজন্য মাইকের আওয়াজটা বেশ জোরে আসছে, তাই আমার ভয়েস ওভার করতেও অসুবিধে হচ্ছে। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। soyabean নিংড়ে নেওয়ার পর বাটির মধ্যে এই যে জলটা বেরিয়েছে না, এটাকে একদম ফেলা যাবে না। এর মধ্যে soyabean এর পুরো ভিটামিনটা রয়েছে, এটা দিয়েই আমি সবজিটা বানাবো। এখন আমি ম্যারিনেশনের জন্য soyabean এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এখন এটা হাতের সাহায্যে soyabean এর মধ্যে খুব ভালো মতো করে মেখে নিতে হবে। soyabean এর মধ্যে মশলা মাখানো হয়ে গেছে, এখন এটাকে রেখে দিচ্ছি। তারপর রান্নাটা যেহেতু আমি আলু আর পটল দিয়ে বানাবো, সেজন্য একটা বাটির মধ্যে আমি আলু আর পটল কেটে নিয়েছি। পটলের খোসা ছাড়িয়ে এভাবে একটু বড় বড় গোলাকারে কেটে নিয়েছি। আলুকেও একই সাইজে কেটে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। তারপর একটা বাটির মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো চার মগজ প্রায় মিনিট 20 আগে ভিজিয়ে রেখেছিলাম। এটা এখন ভিজে নরম হয়ে গেছে। এটাকে আমি শিলে মিহি করে পিষে নেব। এবারে চটপট এর মশলাটাকে বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা মেশাবো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভরে ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে চামচের সাহায্যে মশলাটাকে গুলিয়ে রেখে দেবো। এভাবে গুঁড়ো মশলাকে জল দিয়ে গুলিয়ে রাখলে সেটা কিন্তু অনেকাংশে বাটা মশলার মতোই টেস্ট করে। সব গুছিয়ে নিয়েছি, এবারে রান্নাটা বসাবো। সেজন্য কড়াইয়ের মধ্যে আমি 1.5 টেবিল চামচ মতো সর্ষে তেল দিয়ে খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে নুন হলুদ মাখা আলু আর পটলটাকে দিয়ে ভালো মতো করে ভেজে নেব। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। কুকিং টাইম অনুযায়ী আলুটা সেদ্ধ হতে একটুখানি দেরি লাগে, সেজন্য আগে আলুটাকে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আলুর মধ্যে যখন হালকা রং আসবে তখন আমি এর মধ্যে পটল টুকরোগুলো দিয়ে দেবো। তারপর আলু আর পটলকে বেশ লাল করে ভেজে নিতে হবে।
বেশ লাল লাল করে আলু পটল ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে এগুলোকে তুলে নিতে হবে। এই যে এভাবে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা আছে এর মধ্যে আমি ম্যারিনেট করা soyabean গুলো দিয়ে ভেজে নেব। জাল মাঝারি করে 2 থেকে 3 মিনিট মতো soyabean কে নেড়ে নিতে হবে। খুব বেশি ভাজলে soyabean গুলো শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। soyabean ভাজার পর একটুখানি চেক করে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ওপরটা দেখে বেশ ভাজা ভাজা লাগছে। এটা আঙুলের সাহায্যে চাপলে কিন্তু soyabean খুব সফট আছে আর এর ভেতরে জুসি ভাবটাও বজায় রয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিতে হবে। soyabean নামিয়ে নিয়ে ওই কড়াটাকেই আবার ধুয়ে বসিয়েছি। এবার এর মধ্যে আরও 1.5 টেবিল চামচ মতো সর্ষে তেল দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। অল্প একটু ঘি দিলে রান্নার স্বাদটা বাড়বে আর গন্ধটাও সুন্দর হবে। তারপর ওই ঘি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো আস্ত গরম মশলা। এর মধ্যে এক টুকরো দারচিনি, দুটো গোটা এলাচ আর 4টে লবঙ্গ রয়েছে। ফোড়ন দেওয়ার পর তেলের মধ্যে খানিকক্ষণ নেড়ে নেব। যখন এর থেকে সুন্দর গন্ধ আসবে তখন আমি ওই যে মশলাটাকে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এর মধ্যে সব মশলাই দেওয়া আছে, তাই এক্সট্রা কোনো মশলা দিতে লাগবে না। মশলার সাথে পরিমাণ মতো নুন দিয়ে খানিকক্ষণ তেলের মধ্যে নেড়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হলে মশলা বাটিটা ধুয়ে খানিকটা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কম আঁচে মশলাটাকে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর এটা যখন তেল ছাড়া ছাড়া হবে তখন দিয়ে দেবো টমেটো বাটা। দুটো টমেটোকে আমি মিক্সিতে পিষে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে মশলার সাথে খানিকক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিতে হবে, যেন টমেটোর জলটা শুকনো হয়ে তেলটা পুরো ছেড়ে যায়। টমেটো ভালো মতো করে কষানো হয়ে গেলে এর মধ্যে এবারে চারমগজ বাটাটা দিয়ে দিতে হবে। তারপর মশলার সাথে একটুখানি নাড়াচাড়া করে এতে যে নুন দিয়েছিলাম সেটা একটুখানি টেস্ট করে দেখে নেব। একটু নুন দরকার দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভরে চিনি। সাথে চারমগজ বাটা জলটাও দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়াচাড়া করেই এর মধ্যে ভাজা আলু আর পটলটা দিয়ে দিতে হবে। আলু পটল দিয়ে জাল কম করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো রান্না করতে হবে, যাতে আলু পটলের মধ্যে তেল মশলা খুব ভালো মতো করে মজে যায় আর আলু পটল সেদ্ধও হয়ে যায়। এবারে আমি ঢাকাটা খুলে নিলাম। আলু পটল কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। এই যে দেখুন পুরো তেল ছেড়ে এসেছে আর দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এখন একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে আমি ভাজা soyabean গুলো দিয়ে দেবো। soyabean দিয়ে এটাকে আরও 1.5-2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু soyabean সেদ্ধ হওয়ার আর কিছু নেই। এর মধ্যে তেল মশলা একটুখানি মজে গেলেই আমি জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এতে সাদা জল দেওয়ার দরকার নেই, আমি যে soyabean সেদ্ধ করে জলটা রেখেছিলাম সেটা দিলেই হবে। এতে গ্রেভিটা একটুখানি ঘন হবে, সেই হিসেবে পরিমাণ মতো জল দিতে হবে। খুব বেশি জল দিলে পাতলা হয়ে যাবে।
জল দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নুন চিনিটা চেক করে নিয়েছি, সব একদম ঠিকঠাক আছে। এখন ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করলেই রান্নাটা আমাদের কমপ্লিট। কারণ আলু, পটল, soyabean সব কিছু সেদ্ধ হয়েই আছে। শুধু তেল মশলা ভালো মতো করে মজে ঝোলটা একটুখানি ঘন হলেই রান্নাটা আমরা নামিয়ে নেব। ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটুখানি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপরে সার্ভ করব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর এই যে দেখুন ভারী সুন্দর দেখাচ্ছে। এর মধ্যে চারমগজ বাটা দেওয়ার জন্য এর গ্রেভিটা না ভীষণ ক্রিমি আর রিচ টেস্ট হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ ভালো হয় খেতে। ভাত, রুটি, পরোটা যেটার সাথে খুশি এটা পরিবেশন করতে পারেন, এমনকি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভালো যাবে। আপনারা বাড়িতে ট্রাই করুন আর কেমন হলো কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।